নমস্কার বন্ধুরা, Pinki's Creation চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো মা আসলেন, আবার চলেও গেলেন। তো মায়ের বিদায়ের দিনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তো আজ শেয়ার করছি। তো মায়ের বিদায়ের দিন মায়ের চেহারাটা যেন একদম মলিন থাকে। 3 দিন উৎসবের জাঁকজমক মেজাজ, কত আনন্দ, সবার মনে কত আনন্দ, কিন্তু বিদায়ের দিন যেরকম আমাদের মনটা মলিন হয়ে যায়, সেরকম মায়ের প্রতিমার দিকে তাকালে মনে হয় মায়ের মনটাও মলিন। তারপরেও তো বিদায় দিতে হয়, আবারও একটি বছরের অপেক্ষায় থাকবো আমরা সবাই। একটা বছর পরে আবার মা আসবেন, আর সবার যেন সারাটা বছর ভালো কাটে সেই আশাতেই আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
থেকে ঠাকুর।
চলবো চলবো না, এই দুজনে চয়েছি। এদিকে তোর না, এই আংটিটা আছে না, খুল খুলে লাগা। আমার হাতে চুড়ি স্বর্ণ আছে তো আছে।
না,
সেটি তো না আমার চুড়ি হাতে দিয়ে লাগাইতাম,
না, তুমি তো বলতে পারবা, তুমি বললে আমি তো আনছি।
আমি তো লাগা।
দাঁড়াও, লাগাই, কারণ আমার তো
বৃহস্পতিবার।
হ্যাঁ জানবো, হ্যাঁ জানবো।
বৃহস্পতিবার,
শনিবার হবে না,
হ্যাঁ, শনিবারই।
মানে আর কয়দিন আছে,
আজকে বৃহস্পতিবার হলে আর দুই দিন, কালকের পরের দিন কয়ে দিছে রাজনীতি আয়া পড়তো মেলা করতে 2 দিন।
মানে কালকার পরের দিন। আগে না আরো পরে হইতো, হন তাড়াতাড়ি হয়ে যায়। এর আগের বছর তো পরে দশমীর পরের দিন হয়ে গেছে।
না রাখলে কেন এটা হয়েছে লক্ষ্মী পূজা না, সোমবার দিন লক্ষ্মী পূজা। এই বই পড়ছে ভাই, একটা পড়ছে জ্বালাইছে না সত্যি নামাজ।
আমার যে লাগদিন পাই কেস করে বলবে।
আরে
দেখ আগুনও কেমন দেখতে জ্বলতাছে না, এমনি জ্বললে কিন্তু দোকানের থেকে আগুন লেগে যায় এমন আছে।
হুম,
হ্যাঁ, কোনখানে খবরে দেখলাম দোকানের থেকে চারটে ছয়টা দোকান ফুটে
ও শুধু আগুন থেকে তো বড় হয়ে যায়, কিন্তু অনেক সময় ধরেই না, ধরেই না।
কখন জ্বলতাছে না দিদি।
আবার অনেক সময় একটু টিকা পুরা দগ দিয়ে সব ধ্বংস হয়ে যায়।
সব ধ্বংস। আরে কলা গাছের কিছু করলাম না।
আমি দিছি, কেউ দিছে না তো দিদি, বেশিরভাগ ও নিচে দিছে, আমি একদম মুখে দিয়ে দিছি।
তাহলে কথা আর এখানে তো না কইয়া লাভ নেই। হ্যাঁ ঠিক আছে, কি করবেন কইয়া না মানে লাস্ট দিয়া, আমি তো কাজে ব্যস্ত, লাস্ট দিয়ে কইয়া ঠিক আছে, বলছি লোকে যোগাযোগ করেন। হ্যাঁ আমি তো আপাতত আমি সালোয়ারই পরছি, আপাতত খয়েরি কালার ফিরে আসছি।
বাবা আমি দোকানে লাগে এদিকে বাবা।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে। তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবেরই শ্রিত। তুমি দিলে আহার নিদ্রা, দিলে অত ক্ষুধা তৃষা, বাঁচতে দিয়ে মরণ কেন জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভিতরে? বাঁচতে যারে শিখাইলি, কাঁদতে তারে কেন দিলি? তারে তরে ও কালতি করছো জীবন ভরে।